আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে লক্ষ লক্ষ মানুষ কাবার তোয়াফ করতেছে, হজ করতেছে, এক সময়ে এই কাবা শরীফে মানুষ ল্যাংটা হয়ে পূজা করত, তোয়াফ করত। এটাকে তারা সওয়াবের কাজ মনে করত, সেখানে মূর্তি ঢুকাইছিল। এগুলো কিন্তু একদিনে দুই দিনে হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিগুলি বের করা হয়েছে, মূর্তিগুলি। এরপরে এটা বলার কারণ হচ্ছে যে মানুষ জ্ঞানের অভাবে এই সমস্ত কাজ করে। দীর্ঘদিন তারা ধর্ম থেকে দূরে সরে থাকার কারণে, ধর্মকর্ম প্রচার না করার কারণে, এর আগে তো তাদের মধ্যে ইঞ্জিল ছিল, তাওরাত ছিল, কিন্তু তারা এগুলি দীর্ঘদিন ধর্মকর্ম পালন না করার কারণে এরা এক সময়ে এগুলিকে সওয়াবের কাজ মনে করত। ল্যাংটা হয়ে তওয়াফ করা, সেখানে মূর্তি ঢুকানো, মূর্তিদের কাছে কিছু চাওয়া, তারপরে মানুষ ওই যে সূর্যকে দেবতা মনে করা, আস্তে আস্তে সূর্য পূজা শুরু করলো। ওই যে জ্ঞানের অভাবে মনে করছে সূর্য এটা পাওয়ারফুল জিনিস, এটারে পূজা করলে কিছু পাওয়া যায়। তারপরে বড় বট গাছ দেখলে সেটাকে পূজা করা শুরু করলো, এরপরে বড় পাথর দেখলে সেটাকে পূজা করতো। এইভাবে মানুষের মধ্যে ব্যক্তিত্ব হারিয়ে, ধর্ম হারিয়ে পূজার প্রচলনটা শুরু হয়েছে। সর্বশেষ একেবারে মূর্তি বানাইয়া তারা নিজেরা বানাইছে, এগুলি মানুষই বানাইছে, কাবা শরীফের ভিতরে ঢুকাই দিছে এবং ল্যাংটা হয়ে এটাকে তওয়াফ করতো। ঠিক একইভাবে এগুলি আজকে মনে পড়ে গেল হঠাৎ করে ফজর নামাজে গিয়ে। ধর্মকর্ম প্রচার না করার কারণে বর্তমানে অনেক উচ্চশিক্ষিত ছেলেপেলে, হ্যাঁ, তার ধর্মকর্ম না জানার কারণে উচ্চশিক্ষিত মেয়েরা বেপরদা অবস্থায় চলে, নিজের রূপ সৌন্দর্য প্রদর্শন করে টিভিতে দিচ্ছে। ঠিক একইভাবে কিছু ছেলেকে দেখা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে নবীজির আদর্শকেই বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ বৈষম্য বিরোধী আইন কায়েম করার জন্য, কোরআনের আইন কায়েম করার জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত হওয়া দরকার ছিল। সে এখন সেকুলারিজম বাস্তবায়ন করার জন্য, হাসিনার জন্য, হাসিনার আদর্শের জন্য পাগল হয়ে গেছে। হাসিনার জন্য সে জান দিতে প্রস্তুত, আফা আফা করতেছে যে যেন একটা কিছু হয়ে গেছে। হাসিনাকে পূজা করতে পারলেই সে যেন খুব বড় হয়ে গেছে। তার কাছে নবীজির আদর্শ, নবীজির রাজনৈতিক আদর্শ চেয়ে হাসিনার রাজনৈতিক আদর্শ, শেখ মুজিবের রাজনৈতিক আদর্শ বড় হয়ে গেছে।
এগুলি পোস্ট দেখে তাদের বোঝা যায় মাদ্রাসায় পড়ে কীভাবে নষ্ট হয় ছেলেরা। হ্যাঁ, হুজুর সে নাকি ওলামা লীগ করে, হ্যাঁ, হুজুর আবার ইয়াবা ব্যবসা করে, হুজুর হইয়া সে আবার বউর ছবি দেয়। হ্যাঁ, এরকম অনেক মোল্লার মেয়েও দেখতেছি। আলেমের ঘরে জন্ম হইয়া সে এগুলিকে বহুত কিছু মনে করে। আওয়ামী লীগের আদর্শ, বেপরদায় চলা, হাসিনাকে পূজা করা, শেখ মুজিবকে পূজা করা, এসব নাম বললাম আর কি, এরকম আরও অনেক আছে। তো এই সমস্ত ব্যক্তিত্বহীন ছেলেরা, যারা চোখে দেখলে যে আয়নাঘর, চোখে দেখছে মানুষকে খুন করছে হাসিনা, হাজার হাজার মানুষকে, 28,11,000 কোটি টাকা হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গের আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে। এখনও পর্যন্ত এরা আওয়ামী লীগের পক্ষে যেভাবে ভোট দিচ্ছে, আরেকটা হাসিনা তো হাজার বছরে আসবে কিনা সন্দেহ আছে। কারণ খালেদা জিয়া বলেন আর কেউ বলেন, এত খুন করতে পারবে না, এটা সম্ভব হবে না। 100 খালেদা জিয়াও যদি একত্রিত হয়, হাসিনার মতো এত খুন খারাপি করা সম্ভব হবে না তাদের পক্ষে। সুতরাং তোমরা এখনও কেন কিসের জন্য কম্পেয়ার করো, আল্লাহই ভালো জানে। এটা আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক। নবীর জন্য পাগল হয়ে যান, বেহেশত পেয়ে যাবেন, দুনিয়াও পাবেন। কোরআনের আইন কায়েম করার জন্য পাগল হয়ে যান, দুনিয়াও পাবেন, বেহেশত যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।